ভালোবাসার টানে গিদারিপুর থেকে আহসান হাবিব নামের এক যুবক পারামলাগাছি গ্রামে তার ভালোবাসার টানে দেখা করতে এসে অন্তরঙ্গ মুহূর্তে স্থানীয় লোকজন তাকে আটক করে এখন সামাজিকভাবে বিয়ের একটা আলোচনা চলছে। এখন আপনি নিজে ইচ্ছে আসছেন তো?
জি
হুম, আপনার সাথে কি ভালোবাসার সম্পর্ক?
জি
দীর্ঘদিন থেকে ভালোবাসার সম্পর্ক। আপনার উভয় উভয়কেই ভালোবাসেন।
জি
তো এখন সামাজিকভাবে বিয়ে বন্ধনে আপনাকে বিয়ে করতে হবে। স্থানীয় লোকজন বলছে যে এই পরিস্থিতিতে আপনাকে বিয়ে করতে হবে। আপনি কি বিয়ে করতে রাজি আছেন?
জি অবশ্যই।
আপনি কি বিয়ে করতে রাজি এই ছেলেকে? হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে তো দীর্ঘদিন থেকে সম্পর্ক, হ্যাঁ, ভালোবাসার সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা সামাজিকভাবে এটা আলোচনা করে বিয়ে করলেন না কেন? হ্যাঁ,
পরিবার থেকে মানে না, জোর করে আমার এখানে বিয়ে দিচ্ছে।
ও মানে না, সেই কারণে আপনারা গোপনে আলাপ আলোচনা নিজেদের মধ্যেই করে নিচ্ছেন। হ্যাঁ, তা আজকে আপনার সাথে দেখা করতে আসছে, তা আপনি তাকে বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ।
মানে অন্য অন্য কোনো চাপ নেই তো আপনার উপরে? হ্যাঁ, তা আপনি ফ্যামিলিকে জানাইছেন?
না, ফ্যামিলিকে জানানো হয়নি।
এখনো ফ্যামিলিকে জানানো হয়নি। ফ্যামিলিকে জানাবেন না?
জানাবো পরে, তবে আমি ফ্যামিলি যদি নাও কিছু বলে আমি আমার একাই একশো।
ও, যদি ফ্যামিলি আপনাকে বিয়ে নাও করায় আপনি নিজেই বিয়ে করবেন?
না করা দে নয়, এখানে আমি যতদূর পর্যন্ত পাড়ি দেওয়া সম্ভব ততদূর পর্যন্তই দেবো,
হ্যাঁ, পাড়ি দেওয়া বলতে কি বুঝতেছি আমরা?
যতদিন থাকা সম্ভব, বেঁচে যতদিন আছে।
ও, আপনি সাথেই থাকবেন, মানে আপনি তাকে নিয়ে আপনি আপনার জীবন সঙ্গী হিসেবে মেনে নিছেন।
জি জি
এখানে আপনাকে কেউ জোর জুলুম বা জবরদস্তি করে নাই তো?
না।
হ্যাঁ, আপনি নিজের চেয়ে আসছেন, দেখা করছেন, আপনাকে ডাকছে, আপনি তার সঙ্গে সবার অলক্ষ্যে দেখা যখন করছেন, স্থানীয় লোকজন আপনাকে আটকাইছে।
হ্যাঁ,
যেহেতু এটা সামাজিক দৃষ্টিকটু, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আটকাবে এবং স্থানীয় একটা সমাজ।
যতদূর পাড়ি দেওয়া যায় তো এর আগে ফির মানে ফির পাঠিয়ে দিল, ডিভোর্স দিল ফির কেন?
হ্যাঁ,
এর আগে ডিভোর্স দিলে তার বাবা তো সদ্য গোষ্ঠী ডাকেন, কথা বলি, কব্বরের মধ্যে ছিল তো আসবে, তারা কেন এই কাজটা করলো?
তোমার বউ না তুমি করে খাওয়া তো চোদ্দ গোষ্ঠী দেখেন কে তুমি?
হ্যাঁ, না না, আমার বউ নিয়ে আমি অবশ্যই করে খাবো,
ওই দিকে ক্যামেরা দিকে কথা কও।
আচ্ছা,
আমার বউ নিয়ে তো আমি অবশ্যই করে খাবো। কেন তারা জোর করে কেন নিয়ে আসলো? তারা নিয়ে এসে গেছে, কেন জোর করে দিল? কব্বরের মধ্যে ছিল ওই তাও যাবে, ও তাও আমার কাছেই যাবে।
আপনার আপনি যখন, কিন্তু আপনি যখন নিয়ে গেছিলেন তখন তো তার আর একটা স্বামী ছিল, তো সেটা তো আপনি অবৈধ কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
একজন স্বামী থাকতে কেন
কেন অবৈধ না, সে তালাক দিয়ে গেছে, সে তালাক দিয়ে গেছে, তাকে সে
আপনার সাথে তালাক দিয়েছে?
মেয়ে সাক্ষাৎকার মেয়ে ফির আবার বিষয় গেল।
তালাকের কাগজ তারা দেখায় নাই,
এই মেয়েরা অসুস্থ কাছে কিছু বলো এরকমই থাক।
আচ্ছা, আপনি কেন আসলেন ওনার বাড়ি থেকে?
আমার পরিবার চাপ চাপ এখানে পাঠিয়ে দিচ্ছি, আমি নিজের ইচ্ছায় আসিনি।
ওনার কার? আমরা স্বামীর পক্ষ থেকে যান।
এরাও এও বলছে আমি নেবে না, আমি নেব, ও যদি কিছু করে আমি নেব। তখন আমার পরিবার ওখান থেকে আমাকে নিয়ে যাচ্ছে, ওকে মেরে ফেলবে, ওর মামলা দিবে, এ করবে ও করবে বলে আমি ওখান থেকে নিয়ে যাচ্ছে।
ও, আপনার সাথে তার দীর্ঘদিন থেকেই সম্পর্ক, সম্পর্কের টার্মে।
হ্যাঁ, আমরা আগেও বিয়ে করছিলাম।
ও, তারপরে মাঝখান দিয়ে আপনাদের ছাড়াছাড়ি হয়েছে।
হ্যাঁ, আমার পরিবার নিয়ে যাচ্ছে।
ও, পরবর্তীতে আবার যোগাযোগ হয়েছে আপনাদের সাথে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে পারিবারিকভাবে আপনি আলোচনা করে এটা সমাধান করা গেল না?
পরিবার মানবে না।
পরিবার মানবে না, যে কারণে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিচ্ছেন না। তো আজকে এই বিষয়টা অত্যন্ত এলাকার এটা চাঞ্চল্যকর সৃষ্টি করছে। অনেক লোক এখানে আশেপাশে, আমি দেখাতে চেষ্টা করতেছি যে এখানে একটা সামাজিকভাবে একটা দৃষ্টিকটু। আপনি কি মনে করেন যে সামাজিকভাবে কাজটা করা কি ঠিক হচ্ছে? এটা তো এটা আলোচনা করেই করা ভালো ছিল, কারণ একটা সমাজবদ্ধ মানুষ বসবাস করি আমরা, সেখানে অবৈধ এই কাজগুলো আসলে সমাজের কেউ মানে নেয় না। তো সবার অলক্ষ্যে উনি দেখা করতে আসছিল এবং আপত্তিকর অবস্থায় ধরা পড়ছে। হ্যাঁ, স্থানীয় লোকজন ধরা পড়ছে। এখন স্থানীয় লোকজন চাচ্ছে যে সামাজিকভাবে বিয়ে দিয়ে তারা যেন শান্তিপ্রিয়ভাবে করে খায়, তাকে কোনো জোর জবরদস্তি বা কোনো ইয়া করা হচ্ছে না বা হয়নি এরকম কিছু। উভয়ই রাজি আছে, ছেলে মেয়ে উভয়ই রাজি আছে। তা হ্যাঁ, যেহেতু ছেলে মেয়ে উভয়ই রাজি আছে, তাহলে সেক্ষেত্রে এখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে আর কোনো আপত্তি নেই, আর কোনো সমস্যা নেই। তা আজকের এই ঘটনা আসলে আমরা আশা করিনি, তারপরে একটা সামাজিক অসামাজিক একটা ঘটনা এখানে ঘটে গেছে। আমরা চেষ্টা করছি যে বিষয়টা সুন্দরভাবে নিরসন করার জন্য স্থানীয়ভাবে আলোচনা সাপেক্ষে। আহসান হাবিব, গিরিধারীপুর, পলাশবাড়ি, ছেলের বাড়ি, এখানে পারামলাগাছি গ্রামের কি নাম
আজকে এই দুই মাস, আজ দুই বছর এটা চাকরি, দুই বছর ওটা চাকরি। ব্যবসা।
কি নাম না পারামলাগাছি গ্রামের কি নাম কি নাম আপনার?
ফারজানা, ফারজানা।
হ্যাঁ, ফারজানা আক্তারের সঙ্গে এই সম্পর্ক আবদ্ধ আজকে হবে। তা লোকজন যারা আছেন, স্থানীয় লোকজন আছেন, তারা অবশ্যই বিষয়টা শান্তিপ্রিয় সমাধান করবেন, এরকমই আমরা আশা করতেছি।